ఐగిరి నందిని నందిత మేదిని విశ్వ వినోదిని నందినుతే గిరివర వింధ్య శిరోధిని వాసిని విష్ణు విలాసిని జిష్ణునుతే భగవతి హేసితి కంఠ కుటుంబిని భూరి కుటుంబిని భూరి కృతే జయ జయ హే మహిషాసురమర్దిని రమ్యకపర్దిని శైలసుతే.
अयि गिरिनन्दिनि नन्दितमेदिनि विश्वविनोदिनि नन्दिनुते गिरिवरविन्ध्यशिरोधिनि वासिनि विष्णुविलासिनि जिष्णुनुते भगवति हेशिति कण्ठकुटुम्बिनि भूरि कुटुम्बिनि भूरि कृते जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते।
సురవర వర్షిణి దుర్ధర ధర్షిణి దుర్ముఖమర్షిణి హర్షరతే త్రిభువన పోషిణి శంకరతోషిణి కిల్బిషమోషిణి ఘోషరతే ధనుజ నిరోషిణి దితిసుత రోషిణి దుర్మద శోషిణి సింధుసుతే జయ జయ హే మహిషాసురమర్దిని రమ్యకపర్దిని శైలసుతే.
अयि जगदम्ब मदम्ब कदम्बवन प्रियवासिनि हासरते
शिखरि शिरोमणि तुङ्ग हिमालय शृङ्ग निजालय मध्यगते।
मधु मधुरे मधुकैटभगञ्जिनि कैटभभञ्जिनि रासरते जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते।
సురలలన తతధేయి తధేయి కృతాభినయోదన నృత్యరతే కృతక కుధక్క కుధోగడదాదిక తాళ కుతూహల గానరతే ధుధుట ధుక్కుట ధింధిమి తధ్వని వీర మృదంగ నినాదరతే జయ జయ హే మహిషాసురమర్దిని రమ్యకపర్దిని శైలసుతే.
जय जय जप्य जये जय शब्दपरस्तुति तत्पर विश्वनुते।
भण भण भिञ्जिमि भिङ्कृतनूपुरसिञ्जितमोहितभूतपते नटित नटार्धनटी नटनायक नाटित नाट्यसुगानरते जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते। जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते। जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते।
সত্যি দারুণ একটা পারফরমেন্স ছিল। আরেকবার হাততালি চাইবো প্রত্যেকের জন্য। আপনারা দেখছেন সৃজনী ডান্স একাডেমির পরিচালনায় নৃত্যানুষ্ঠান। আমাদের দ্বিতীয় পর্ব চলছে সমবেত নৃত্য। যদিও এরপর যাকে ডাকবো তিনি এই সৃজনী ডান্স একাডেমির কর্ণধার, একাধারে কর্ণধার, অন্যদিকে তিনি শিক্ষিকা, যার কোরিওগ্রাফি বা তার শিক্ষকতায় এই সুন্দর সুন্দর নৃত্যগুলো আপনাদের সামনে পরিবেশিত হচ্ছে। একটা জনপ্রিয় বাংলা গান মা গো আনন্দময়ী, এই গানে তার পারফরমেন্স। মঞ্চে ডাকছি হৈমন্তী মুখার্জি ভৌমিককে। পরের পরের নৃত্য মঞ্চে ম্যাডামকে ডেকে নেব, হৈমন্তী মুখার্জি ভৌমিক। এটি জনপ্রিয় বাংলা শ্যামা সঙ্গীত, আমাদের সকলের পরিচিত।
মাগো আনন্দময়ী নিরানন্দ করুণা, মাগো আনন্দময়ী নিরানন্দ করুণা, তোমার দুটির চরণ বিনে আমার মন, দুটির চরণ বিনে আমার মন অন্য কিছু আর জানে না। মাগো আনন্দময়ী নিরানন্দ করুণা।
ভবানী বলিয়ে ভবে যাব চলে, মনে ছিল এই বাসনা। ভবানী বলিয়ে ভবে যাব চলে, মনে ছিল এই বাসনা। অকুল পাথারে ডুবাবে আমারে, স্বপ্নেও তা তো জানি না। মাগো আনন্দময়ী, নিরানন্দ করুণা। অহর্নিশি শ্রী দুর্গা নামে ভাসি, দুঃখ রাশি তবু গেল না। অহর্নিশি শ্রী দুর্গা নামে ভাসি, দুঃখ রাশি তবু গেল না। আমি যদি মরি ওহর সুন্দরী, দুর্গা নাম তো কেউ লবে না। মাগো আনন্দময়ী, নিরানন্দ করুণা। মাগো আনন্দময়ী, নিরানন্দ করুণা। তোমার দুটি চরণ বিনে আমার মন, দুটি চরণ বিনে আমার মন কিছু আর জানে না। মাগো আনন্দময়ী, নিরানন্দ করুণা।
অ্যাকচুয়ালি বারবার এই একটা বিষয়, যদি ভালো লাগে একটু হাততালি দেবেন, এটাই কিন্তু একজন শিল্পীর প্রাপ্তি মনে হয়। এক এক সময় আমরা হাততালি দিতে ভুলে যাই, হয়তো পারফরমেন্সের মধ্যেই থাকি, তো যদি ভালো লাগে একটু হাততালি দেবেন।
হ্যালো, আপনারা দেখছেন সৃজনী ডান্স একাডেমির পরিচালনায় নৃত্যানুষ্ঠান। আজকে চতুর্থ দিন এই দীপাবলি বা মায়ের আরাধনার, মাতৃ আরাধনার আজকে চতুর্থ দিন। এই দিনে আজকে এই সন্ধ্যাটা যেহেতু শেষ সন্ধ্যা, এই সন্ধ্যাটায় অবশ্যই স্পেশাল কিছু থাকছে। ঠিক যেমন এখন মঞ্চে সৃজনী ডান্স একাডেমির অনুষ্ঠান চলছে, ঠিক সেরকমই এখনও বেশ কিছু ভালো ভালো অনুষ্ঠান, ভালো ভালো পারফরমেন্স আপনাদের জন্য অপেক্ষায় রয়েছে। আমরা অপেক্ষায় প্রত্যেকে আছি। আজকে যেমন নাচ থাকবে, ঠিক একটু পরেই প্রত্যেকের জন্য, প্রত্যেকটা নাগরিকের জন্য সচেতনতামূলক সাইবার ক্রাইমের ওপর অনুষ্ঠান থাকছে। বেশ কিছুক্ষণ খানাকুল থানার বিভিন্ন আধিকারিকরা থাকবেন, তারা কিন্তু সেই এক ঝাঁক নামি দামি বহিরাগত শিল্পীদের নিয়ে, কলকাতা সাথে বাইরের আরো অনেক শিল্পীদের নিয়ে নাচ এবং গানের অনুষ্ঠান থাকছে, সেটা তো আমরা দেখবই। তার সাথে আজকের এই সন্ধ্যায় খানাকুল থানার পুলিশ পার্সোনালদের অনুষ্ঠান থাকছে, মানে পুলিশ অফিসার যারা আছেন বা পুলিশের দায়িত্ব যারা, কর্তব্য যারা পালন করেন, তাদের পারফরমেন্স আপনারা আজকে দেখতে পাবেন। অনেক ভালো ভালো অনুষ্ঠান, অনেক ভালো ভালো পারফরমেন্স কিন্তু রয়েছে আজকে। গত উনিশ তারিখ হুগলি জেলা গ্রামীণ পুলিশের পুলিশ সুপার শ্রী কামনাশিস সেনের গৌরবময় উপস্থিতিতে, সভাপতিত্বে শুভ উদ্বোধন হয়েছে এই দু হাজার পঁচিশ খানাকুল থানা নৈশ প্রতিরোধ বাহিনীর পরিচালনায় এই শ্যামা পূজার। আজকে চতুর্থ দিন, এই বেশ কটা দিন উনিশ তারিখ থেকে শুরু করে আজকে বাইশ তারিখ, এই কটা দিন আমরা অনেক কিছু সাক্ষী থেকেছি, অনেক ভালো ভালো অনুষ্ঠান দেখেছি, অনেক সচেতনতামূলক কার্যাবলী আমরা দেখেছি। আজকেও তার অন্যথা হচ্ছে না। আজকেও পুলিশের পক্ষ থেকে সাইবার ক্রাইমের ওপর সচেতনতামূলক অনুষ্ঠান আমরা দেখব, একটা প্রোগ্রাম অবশ্যই থাকছে। প্রত্যেককে আমরা শুভ দীপাবলির প্রীতি শুভেচ্ছা জানাই। মানুষের সেবায়, খানাকুলবাসীর সেবায় সদা নিয়োজিত খানাকুল থানা প্রশাসন, হুগলি জেলা গ্রামীণ পুলিশের সহযোগিতায় খানাকুল থানা নৈশ প্রতিরোধ বাহিনীর পরিচালনায় এবং অবশ্যই খানাকুল থানা ভারপ্রাপ্ত আধিকারিক শ্রী সমীর কুমার মুখোপাধ্যায়ের ঐকান্তিক প্রচেষ্টায় চলছে এবছরের শ্যামা মায়ের আরাধনা। আমরা আছি এখন আজকে অনুষ্ঠানের প্রথম দিকেই, দ্বিতীয় পর্ব চলছে সবেমাত্র। মঞ্চে সৃজনী ডান্স একাডেমির পারফরমেন্স আপনারা দেখছেন। অবশ্যই একটু সময় তো নিতেই হয়, কারণ ড্রেস করা বাচ্চাগুলোকে ড্রেস করার সুযোগ একটু দিতে হবে। তাই মঞ্চে পরবর্তী ভালো পারফরমেন্স একটা অপেক্ষা করে রয়েছে আমাদের জন্য, সেটার জন্য আমরা সবাই আছি, দেখব। এর পরের শিল্পীদের আমরা ডাকবো মঞ্চে। সারা বছর নানা কর্মসূচির মধ্যে থাকে খানাকুল থানা, শুধুমাত্র আইন শৃঙ্খলা রক্ষার ব্যাপারটা নয়, তার সাথে সাথে মানুষের একটা বিশেষ ঘোষণা রাখছি প্রত্যেকের জন্য। আমাদের থানার যে মেন গেট বা রাস্তাটা রয়েছে, এটা কিন্তু খানাকুলের অন্যতম ব্যস্ত রাস্তা। যারা বিভিন্ন জায়গা থেকে আসছেন অনুষ্ঠান দেখবেন বলে বা শ্যামা মাকে দেখবেন বলে, খানাকুল থানা ঐতিহ্যবাহী পূজা আমরা প্রত্যেকে জানি। যারা এসেছেন প্রত্যেকে বাইকগুলো রাস্তা থেকে সরিয়ে দিন। এটা থানার সামনে সবচেয়ে ব্যস্ততম রাস্তা খানাকুলের মধ্যে। যারা রেখেছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনাদের অল্প কিছু সময় দেওয়া হলো, তার মধ্যে আপনারা বাইকগুলো সরিয়ে দিয়ে নির্দিষ্ট জায়গায় রাখুন। রাস্তাটা কিন্তু জাম হয়ে যাচ্ছে, এই জায়গাটা একটুখানি পরিষ্কার করতে হবে। ওই জায়গাটা খালি করে দিন আপনারা, রাস্তাটাকে সচল রাখুন, কোনোভাবেই জাম হতে দেবেন না। এটা আমরা অনুরোধ করছি খানাকুল থানার পক্ষ থেকে। আচ্ছা ঠিক আছে, পরের পারফরমেন্সে যাচ্ছি আমরা। আচ্ছা বাইকগুলো সরিয়ে দিন, অবশ্যই আমরা বলছি আমাদের গেটের সামনে যাদের বাইক রাখা রয়েছে তারা বাইকগুলো সরিয়ে দিন, বেশিক্ষণ সময় দেওয়া যাবে না। খানাকুল থানার এই রাস্তাটা ব্যস্ত রাস্তা, ব্যস্ততম রাস্তা, এই রাস্তা থেকে আপনারা বাইকগুলো সরিয়ে দিন। আমরা কিন্তু বারবার অনুরোধ করব না। তো চলে যাচ্ছি পরের পারফরমেন্সে। আরও একটা ঠাকুরের গান, আরও একটা ঠাকুরকে নিবেদিত গান শিবায়। এই গানে সায়নী, অনিন্দিতা এবং তিতলি মঞ্চে চলে এসো তোমরা। সায়নী, অনিন্দিতা এবং তিতলি তোমরা মঞ্চে চলে এসো। ভালো একটা পারফরমেন্স। আর আবারও বলছি, যদি ভালো লাগে যারা আছেন অবশ্যই একটু হাততালি দিয়ে শিল্পীদেরকে একটু উদ্বুদ্ধ করবেন।
ओम से शिव को करे, नमो से शिव का ध्यान धरे, शिवाय शिव संहार करे। ओम से शिव को याद करे, नमो से शिव का ध्यान धरे, शिवाय शिव संहार करे। पक्ष में शंकर विराजे, ब्रह्मांड में शिव डमरू बाजे। एक लटेला सौ के बराबर, दहाड़े युद्ध में मारे ललकार कर, भक्तों की करे सहाय। शिवाय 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 शिव शिव शिवाय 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 ओम नमः शिवाय।
जग में शिव का डमरू बाजे, कांधे पे काले नाग विराजे, भूत प्रेत भी थर थर कांपे, शरण खड़े राजे महाराजे। लठधारी जब जब लठ खोले, आंखों से बरसे आग के शोले, चारों दिशाएं थर थर राए, तांडव करे जब बम बम भोले। शिवा शिवा शिवा।
हाँ, एक दिन रूठ कर लगे पार्वती जाने, आए थे शिव फिर उनको मनाने।
वो तो थी मानी, तुम क्यों न मानी, सारे जमाने की जिद कैसी ठानी, जिसके नहाए हम गंगा नहाए, शिव शंकर को भोग चढ़ाए, भक्तों की करे सहाय। शिवाय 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 शिव शिव शिवाय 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 ओम नमः शिवाय।
অসংখ্য ধন্যবাদ প্রত্যেককে। আপনারা দেখছেন সৃজনী ডান্স একাডেমির পরিচালনায় নৃত্যানুষ্ঠান দ্বিতীয় পর্ব চলছে। আমরা আছি নৃত্যের মধ্যে, এখন শুধুই নাচ আর নাচ। এখন এরপরে সৃজনী ডান্স একাডেমির যে পারফরমেন্স, আমি ডাকবো বর্ষা, পিয়াসা এবং অদ্রিতা। আবারও একটা ঠাকুরকে উদ্দেশ্য করে, ভগবানকে উদ্দেশ্য করে, শিবকে উদ্দেশ্য করে পরবর্তী পারফরমেন্স হে শিবা শিবা। মঞ্চে বর্ষা, পিয়াসা এবং অদ্রিতা। আবারও বলছি, যারা মূল রাস্তার উপর বাইক রেখেছেন তারা বাইকগুলো ওই জায়গা থেকে সরিয়ে দিন। বারবার বলা হচ্ছে পুলিশের পক্ষ থেকে, ওই জায়গা থেকে বাইকগুলো সরিয়ে দিন। আপনারা দেখছেন সৃজনী ডান্স একাডেমির নৃত্যানুষ্ঠান। আজকে এখনো অনেক কিছু বাকি।
त्रिलोचनाय भस्माङ्गरागाय महेश नागेन्द्रहाराय त्रिलोचनाय भस्माङ्गरागाय महेश्वराय नित्याशुधाय दिगम्बराय तस्मै नकाराय नमः शिवाय।
ओ तेरी खोज में ना जाने कितने युग है मेरे बीते, मुझको तुम मिल जाओ एक दिन ऐसी आस में हम जीते। तेरी शरण जो आया सारी दुनिया भुलाया, तेरी भक्ति पाके इस दुनिया में नाम है कमाया। तो बोलो हर हर हे शिवा शिवा हो शिवा शिवा हे शिवा शिवा हो शिवा शिवा हे शिवा शिवा हो शिवा शिवा। तो बोलो शंभू हे शिवा शिवा हो शिवा शिवा हे शिवा शिवा हो शिवा शिवा हे शिवा शिवा हो शिवा शिवा हे शिवा शिवा।
हो मंदाकिनी सलिल चन्दन चर्चिताय नन्दीश्वर कमलनाथ महेश्वराय मन्दार पुष्प बहु पुष्प सुपूजिताय तस्मै मकाराय नमः शिवाय। शिवाय गौरी वदनाब्जवृन्दा सूर्याय दक्षध्वरानाशकाय श्रीनीलकण्ठाय मृद्वजाय तस्मै शिकाराय नमः शिवाय।
ओ तेरे भक्तों को है तूने अपने सीने से लगाया, रातों में सपनों में आके तूने दरस दिखाया। तेरे दर पे जो भी आया संग उसके तेरा साया, जिसने मांगा जो भी तुझसे झोली भर कर पाया। तो बोलो हर हर हे शिवा शिवा हो शिवा शिवा हे शिवा शिवा हो शिवा शिवा हे शिवा शिवा हो शिवा शिवा। तो बोलो शंभू हे शिवा शिवा हो शिवा शिवा हे शिवा शिवा हो शिवा शिवा हे शिवा शिवा हो शिवा शिवा हे शिवा शिवा।
हो कुम्भोदव गौतमार्य मुनीन्द्रदेवाचितशिखाय चन्द्रकवैश्वानरलोचनाय तस्मै वकाराय नमः शिवाय।
यक्षस्वरूपाय जटाधराय पिनाकहस्ताय सनातनाय दिव्याय देवाय दिगम्बराय तस्मै अकाराय नमः शिवाय। तो बोलो हर हर हे शिवा शिवा हो शिवा शिवा हे शिवा शिवा हो शिवा शिवा हे शिवा शिवा हो शिवा शिवा। तो बोलो शंभू हे शिवा शिवा हो शिवा शिवा हे शिवा शिवा हो शिवा शिवा हे शिवा शिवा हो शिवा शिवा हे शिवा शिवा। ओ करते हैं तेरी तपस्या, तू हल करता हर समस्या, तुझे ढूंढूं कहाँ किस गलियों में, खोल दे रहस्य, भव सागर से पार उतारो, सबकी बिगड़ी को संवारो, आए शरण तिहारो, मिलकर शिव का नाम पुकारो।
पञ्चाक्षरमिदं पुण्यं यः पठेत् शिवसन्निधौ शिवलोकमावाप्नोति शिवेन सह मोदते। पञ्चाक्षरमिदं पुण्यं यः पठेत् शिवसन्निधौ शिवलोकमावाप्नोति शिवेन सह मोदते।
হ্যাঁ, ধন্যবাদ। আজকে এই যে দ্বিতীয় পর্বের নৃত্যানুষ্ঠান চলছে সৃজনী ডান্স একাডেমি, এর মাঝখানে আরও একবার শুভেচ্ছা জানানোর সময় হয়েছে আপনাদের। খানাকুল থানা প্রত্যেককে শুভ দীপাবলির প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছে। আজকে কিন্তু সৃজনী ডান্স একাডেমির অনুষ্ঠানের পর কিন্তু আরও কিছু অনুষ্ঠান বাকি রয়েছে আপনাদের জন্য। একটু জানিয়ে দিই, আজকে দুই নামি দামি শিল্পী কিন্তু আসছেন একটু পরেই আমাদের এই মঞ্চে, শুভঙ্কর এবং আঁখি। দুজনের দারুণ একটা পারফরমেন্স আমরা দেখব। গতকাল যেমন হয়েছিল মঞ্চ কাঁপানো আমরা দেখেছিলাম, আজকেও ঠিক তার থেকেও অনেক অনেক বেশি আমরা আনন্দ করব। তো এরপর আবারও চলে যাচ্ছি পরবর্তী নৃত্যে। যদিও তার আগে আমাদের খানাকুল থানার পক্ষ থেকে একটা সাইবার সচেতনতা সম্পর্কিত একটা ক্যাম্প আছে, একটা শিবির রয়েছে। একটু পরেই আমরা সকলে আপনাদের সামনে আসব এবং খানাকুল থানার আধিকারিকরা আসবেন, সাইবার সচেতনতা নিয়ে আপনাদেরকে জানাবেন, সচেতন করবেন এবং আপনারা অবশ্যই সেই সময় আপনারা একটু ধৈর্য ধরে থাকবেন। আশা করব আপনাদের ভালো লাগবে এবং আপনারা সচেতন হবেন। মঞ্চে ডেকে নিচ্ছি পরবর্তী শিল্পীদের। আবারও একটা দারুণ নৃত্য, জমাটি গানে একটা জমাটি নৃত্য। মৌপর্ণা, আহেলি, অগ্নিশা, অঙ্কিতা, ইসিকা, দেবস্মিতা, স্নেহা এবং সহেলি। গান একানা দুয়ানা। আপনারা দেখছেন সৃজনী ডান্স একাডেমির নৃত্যানুষ্ঠান।
বড়াইমা ও অষ্টসখীকে সঙ্গে করে রাধারানী আজ দধি দুগ্ধ বিক্রয়ের লাগি মথুরার হাটের দিকে যাত্রা করেছেন। কিন্তু পার করবে কে?
মাঝি, ও মাঝি,
ওহে ব্রজগোপিনীগণ, তোমরা কোথায় যাবে?
আমরা মথুরার হাটে যাব গো।
কিন্তু আমার নৌকায় পার হতে গেলে যে ঘাটের মাসুল আগে দিতে হয়।
তা তোমার ঘাটের মাসুল কত?
বলিস হলো আনা দে, না দিলে পার করি না। বলি আমারও সুন্দর নাও, যে বায়াসে দেয় পাও। আমারও সুন্দর নাও, যে বায়াসে দেয় পাও। আসিয়া গণয়ে ষোলো কর, আসিয়া গণয়ে ষোলো কর।
বলো কি হে মাঝি, এক দু আনায় পার হয়ে যাই, আর তুমি কিনা বলছো ষোলো আনা? আচ্ছা বেশ,
আমরা না হয় এক আনা দিব হে, দিব আমরা এক আনা, করে আসে বেচা কেনা, এক আনা দিব হে, তাড়াতাড়ি পার করো, এক আনা দিব হে।
আরে আমি এক আনায় পার করি না, আরে দুজনায় না আসিলে এক আনায় পার করি না, দুজনায় না আসিলে এক আনায় পার করি না।
বেশ, তাহলে আমরা দু আনা দেব।
দু আনাতে পার করি না,
তিন আনা।
তাতেও হবে না।
আচ্ছা বেশ, তাহলে আমরা চার আনা দিব হে।
বিলম্ব করো না, চার আনা দিব হে।
বিলম্ব করো না, চার আনা দিব হে। আমি চার আনা লই না, আমি চার আনা লই না, চতুর্বর্গের ফল ধরে না, চার আনা লই না,
চতুর্বর্গের ফল ধরে না, চার আনা লই না। আমরা পাঁচ আনা দিব হে,
পাঁচ আনা দিব হে,
সুখী গণ মিলে পাঁচ আনা দিব হে,
সুখী গণ মিলে পাঁচ আনা দিব হে।
আমি পাঁচ আনা লই না,
পাঁচ আনা লই না,
ঘাটে পঞ্চভূতের আনা গোনা, পাঁচ আনা লই না,
পঞ্চভূতের আনা গোনা, পাঁচ আনা লই না।
বেশ বেশ, তাহলে আমরা ছ আনা দেব।
কি বলে এরা? আমি ছয় আনায় পার করি না, ষড়রিপু বশ মানে না, ছয় আনায় পার করি না,
ষড়রিপু বশ মানে না, ছয় আনায়।